আগে জান্নাত সেজেছে এই কাশিবাটি গ্রামের জালসাতে, রহমত ঝরে আল্লাহর, রহমত ঝরে আল্লাহর। বাগে জান্নাত সেজেছে এই কাশিবাটি গ্রামের জালসাতে, রহমত ঝরে আল্লাহর, রহমত ঝরে আল্লাহর। তারপরে আগে কবি কি বলছেন? শোনো মমিন মমিনা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বারোডাঙ্গি থেকে এক আল্লাহর বান্দি আল্লাহ গো একশো টাকা দান করেছে। আল্লাহ এই দানকে আল্লাহ তুমি কবুল করে নিও, জোরে বলি আমিন। শোন শোন মমিন মমিনা, নবী হাদিস করেছেন বর্ণনা।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
শোন মমিন মমিনা, নবী হাদিস করেছেন বর্ণনা, যে শুনবে নবীর কালাম তার গুনাহ রবে না। মদিনাতে গেলে পরে মিটবে মনের বাসনা, বাগে জান্নাত সেজেছে এই কাশিবাটি গ্রামের জালসাতে, রহমত ঝরে আল্লাহর, রহমত ঝরে আল্লাহ। মুআজ্জাজ, সমস্ত তারিফ সমস্ত প্রশংসা সে মহান রাব্বুল আলামিনের দরবারে নিবেদিত, যে আল্লাহ পাক রাব্বুল আলামিন হলেন অব্যয় অক্ষয় নিরাকার নিরঞ্জন ওয়াহদাহু লা শারিক।
যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে ঈমান দান করেছেন, তাই আল্লাহ পাকের শুকরিয়া আদা করার জন্য কোরআনের ভাষায় একবার বলি আলহামদুলিল্লাহ, আর একবার মহব্বতে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
তারপরে পরে আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী, কুল কায়নাতের নবী, আমিনা লাল মরুর দুলাল আহমদে মুজতবা মুহাম্মদে মুস্তাফা ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিনের উপরে হায়াতুন নবী, জিন্দা নবী উপরে শতবার, হাজারবার, লক্ষবার, কোটিবার, তার চেয়ে অধিক দরুদের নাজরানা অর্পিত হোক, বর্ষিত হোক, নাজিল হল। সকলে মিলে বলে একবার আমিন। মুআজ্জাজ সামিনে কেরাম, বিশু মোহাম্মদ কুড়ি টাকা দান করেছে, আল্লাহ গো এই দানকে কবুল করে নিও। মুআজ্জাজ সামিনে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেছেন, কুল কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়াল্লাহু ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের আর এক জায়গায় ইরশাদ করেছেন, কুল্লা আসআলুকুম আলাইহি ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। বারাদার, যাই হোক, আমরা এখানে কয়েকজন মুসলিমে বসে আছি। আমি আমার বক্তব্য শুরু করার আগে কমসে কম ছোট্ট করে একটা নাতে রসুল পড়ি, কারণ নাত পড়া নাত শোনা হলো আমার নবী পাকের সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। কবি বলছেন, নবীর প্রেমিকেরা দেশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ। নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন মুসা নবী তুর পাহাড়ে গেছেন চলে প্রেম করেছেন মুসা নবী তোর পাহাড়ে গেছেন চলে না খোদার নূরে পাহাড় জলে মুসা নবী জলে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন ইব্রাহিম নবী নমরুদের আগুনে ফেলে ওই না আগুন হল ফুল, ইব্রাহিম নবী আগুনে তো পুরে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন আইয়ুব নবী যার প্রেমেতে রহিমা বিবি গা। একবার মহব্বতে বলুন,
সুবহানাল্লাহ।
হাত উঁচু করে বলুন ইয়া রাসূলুল্লাহ। প্রেম করেছেন আইয়ুব নবী যার প্রেমেতে রহিমা বিবি গা। ওই না আঠারো সাল কি রাই খাইল তো রহিমা, প্রেম ছাড়িল না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না।